প্রিয় খামারি ভাইরা এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনার গরু বা ছাগল খাচ্ছে ঠিকই, কিন্তু মোটা হচ্ছে না, দুধ কমে যাচ্ছে, ওজন বাড়ছে না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি কথা বলবো এমন একটি প্রোডাক্ট নিয়ে যা খামারিদের মধ্যে ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। এটি Proboost Vet। Proboost Vet তরল পুষ্টি প্রিমিক্স, যা গবাদি পশুর স্বাস্থ্য ও ওজন বৃদ্ধিতে দারুণ কার্যকর। এটি তৈরি করেছে পলিমিক্স কোম্পানি আর বাজারজাত করেছে Navana Pharmaceuticals, যাদের গুণগত মানের উপর আপনি আস্থা রাখতে পারেন। গরু বা ছাগলকে মোটা তাজা করতে দানাদার খাদ্যের পাশাপাশি প্রয়োজন ভিটামিন, মিনারেলস ও অ্যামাইনো অ্যাসিড। এই তিনটি উপাদানই রয়েছে প্রোবুস্ট ভেটে, যা দৈহিক ওজন বৃদ্ধি করে গরু বা ছাগলকে দ্রুত মোটা করে, মাংস উৎপাদন করতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি গরুর মেটাবলিজম উন্নত করে, খাবার রূপান্তর হার বাড়ায় এবং দ্রুত ডিম উৎপাদনে সাহায্য করে। মোটা তাজা গরুর জন্য 30 থেকে 50 মিলি প্রতি মাসে 5 দিন খাওয়াতে হবে। দুধের গরুর জন্য প্রতিদিন 5 মিলি করে খাওয়াতে হবে। পোলট্রি মুরগির জন্য 1 মিলি প্রতি 4 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। এটি মূলত 100 মিলি, 500 মিলি ও 1 লিটার বোতলে পাওয়া যায়। আপনাদের গরু বা ছাগল স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে চাইলে Proboost Vet হতে পারে এক নির্ভরযোগ্য সমাধান। আর যদি আপনি আগে থেকে এটা ব্যবহার করে থাকেন, তাহলে নিচে কমেন্ট করে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।